যে আসুকুতু মিনার রেজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এরকম বাকেরা মানে অপ্রাপ্ত বয়স্কা অবিবাহিতা নারী, অর্থাৎ ওই যে যাদেরকে বলা ভার্জিন নারী, তারা সাধারণত মুখ খুলে কথা বলতে চায় না। যখন তাদের বাবা তাদেরকে জিজ্ঞেস করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি তারা চুপ থাকে মনে করতে হবে যে সে রাজি আছে। তাহলে তিনি এসে বলবেন, অর্থাৎ মেয়ের কাছে দল বেঁধে চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই একটা বিরাট বড় পর্দা নিয়ে গিয়ে তারপরে বলেন একটু বলেন একটু বলেন, কেউ বলে না শুনি নাই, একটু আরেকবার বলেন। এইটা আমাদের দেশে প্রচলিত কুসংস্কার, এটা থেকে আমাদের দূরে সরে আসা দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবী বিয়ে করলেন, আল্লাহ রসুল বললেন তুমি এই বিয়েতে ই করো, একটা অলিমা করো, ওয়ালাউ বিশাতিন, একটা ছোট বকরির বাচ্চা দিয়ে হলেও তুমি এই বিয়ের মধ্যে অলিমার আয়োজন করো। অলিমা করার দায়িত্ব, অলিমা মুসলমানদের বিয়ে পুরুষ কর্তৃক মানুষকে জানান দেওয়ার জন্য এই খুশির আয়োজনের নাম হলো অলিমা। আমরা সেই অলিমার নাম পরিবর্তন করে এখন আমরা তার নাম দিয়েছি বৌভাত। বউয়ের নিমিত্তে যে ভাত তৈরি করা হয় এটা মুসলমানদের কোনো অনুষ্ঠান নয়। অর্থাৎ মেয়ের বাবা কখনো এই বউ ভাতের কোনো আয়োজন করবে না, অথবা এই বউ ভাত নাম দিয়েও সেই ধরনের আয়োজন করা ইসলামী শরীয়ত এই শব্দটা গ্রহণ করে না। কেন অলিমা বলতে লজ্জা লাগে? হ্যাঁ, এখন আমরা আধুনিক হয়েছি সম্মানিত দিনী ভাইয়েরা। তার মানে হলো অলিমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ। বিবাহ আপনি মসজিদে বিবাহ করাতে পারেন, এই সম্পর্কে একটি দুর্বল হাদিস আসছে। আর তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়েকে মসজিদে নববীতে বিয়ে দিয়েছিলেন কিনা এই মর্মে কোনো হাদিস খুঁজে পাওয়া যায় নাই। অথবা বিভিন্ন সাহাবাদের বিয়ে শাদীর বিষয়গুলো বিভিন্ন বৈঠকে বাড়িতে সংগঠিত হয়েছে। এখানে প্রস্তাব দেওয়া হয়েছে পুরুষের পক্ষ থেকে, তার জন্য অভিভাবক মহারণা নির্ধারণ করবেন। মহারণা নির্ধারণ করার পর ওই পুরুষ ব্যক্তিকে বলা হবে আমার মেয়ে এত টাকা মহারণা নিয়ে আপনাকে বিয়ে করার জন্য সম্মতি জ্ঞাপন করেছে। পুরুষটি বলবে আমিও আমার মেয়েকে, আপনার মেয়েকে আমি এই মহারণার বিনিময়ে গ্রহণ করলাম। বাস, তাদের ভিতরে এই যে ইজাব এবং কবুল দুইটা রুকন, এই দুইটা যখন থাকবে তখন বিয়েটি সুসম্পন্ন হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তবে এর ভিতরে যদি সাক্ষী উপস্থিত থাকে আলহামদুলিল্লাহ। আমাদের দেশে যেটা করা হয়, কাজী সাহেব লেখেন, দুইজন মানুষ গিয়ে মেয়ের কাছে প্রস্তাব নিয়ে যান, একটা কাপড় টানান, অতএব তার কানে কানে বলেন অমুকের ছেলে অমুক মোহাম্মদ ফয়সল মিয়া, তার পিতা মোহাম্মদ আবু বকর মিয়া, বংশাল অমুক গলির এত নম্বর বাসার এত নম্বর মহারণা দিয়ে হাজিরানে মজলিসের সামনে আপনার কাছে বিয়ের প্রস্তাব পাঠানো হয়েছে, আপনি রাজি থাকলে বলুন আলহামদুলিল্লাহ। এই ধরনের গদ বাধা প্রচলিত বিয়ের যে শব্দগুলো, এই রকম নিয়ম হাদিসের ভিতরে নাই। মেয়ের পক্ষ থেকে মেয়ের পক্ষ থেকে তার কাছ থেকে সম্মতি নিয়ে আসবে মেয়ের বাবা।
এবং তার আগে ছেলে প্রস্তাব পাঠাবে, ছেলে প্রস্তাব পাঠাবে যে আমি এক লক্ষ টাকা দেব, এক লক্ষ টাকার বিনিময়ে আমি আপনার আপনার মেয়েকে বিবাহ করার জন্য প্রস্তাব পাঠাচ্ছি, আপনি আপনার মেয়ের কাছে বলুন, তার সঙ্গে আপনি কথা বলুন, আপনার মেয়ের সঙ্গে আপনি পরামর্শ করুন। হ্যাঁ, যদি মেয়ে বালেগা হয় তাহলে তার পরামর্শ নেওয়ার কথা হাদিসের ভিতরে আসছে, যদি তার চাইতে একটু কম হয় তবুও হাদিসের ভাষায় যে আসুকুতু মিনার রেজা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এরকম বাকেরা মানে অপ্রাপ্ত বয়স্কা অবিবাহিতা নারী, অর্থাৎ ওই যে যাদেরকে বলা ভার্জিন নারী, তারা সাধারণত মুখ খুলে কথা বলতে চায় না। যখন তাদের বাবা তাদেরকে জিজ্ঞেস করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি তারা চুপ থাকে মনে করতে হবে যে সে রাজি আছে। তাহলে তিনি এসে বলবেন, অর্থাৎ মেয়ের কাছে দল বেঁধে চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই একটা বিরাট বড় পর্দা নিয়ে গিয়ে তারপরে বলেন একটু বলেন একটু বলেন, কেউ বলে না শুনি নাই, একটু আরেকবার বলেন। এইটা আমাদের দেশে প্রচলিত কুসংস্কার, এটা থেকে আমাদের দূরে সরে আসা দরকার। অতএব বিবাহের খুতবা এটা মাসনুন, কেউ কেউ বলেছেন এটা মুস্তাহাব। যেই খুতবার ভিতরে তিনটি কোরআন মাজিদের আয়াত থাকে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, আরেকটি থাকে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আরেকটির ভিতরে থাকে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। এই তিন আয়াত সহ যেই দরুদ, যেই খুতবাটি আমি আজকের বক্তব্য শুরু করার সময় পাঠ করেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন বিয়েতে এমনকি জুমার সালাতে এই খুতবাই তিনি পাঠ করতেন। এই খুতবা পাঠ করা মাসনুন। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিয়ের পরে আমরা দেখেছি সাহাবায়ে কেরামগণ উৎসাহ প্রকাশ করেছেন, আনন্দ প্রকাশ করেছেন। সেই দেশের আনন্দ প্রকাশের যে কোনো বৈঠকের, আমরা এখনো সৌদি আরবে কোনো বাসায় যদি গিয়ে বসছি হজের সময়, তাহলে তারা প্রথমে এনে কি দেয়? খেজুরের মেহমানদারি। হ্যাঁ, এটা সৌদি আরবের কালচার, এটা বলার উপায় নাই যে এটা বিয়ের মিষ্টি। তবে কিছু কিছু জিনিস আছে কালচার, কোনো আনন্দে, কোনো উৎসবে, সব সময় কোনো বাসায়, যেমন সৌদি আরবে হজ্জের সময় আপনারা যারা হজে গেছেন, এই জেদ্দা থেকে যখন মক্কায় নিয়ে যাচ্ছে, যেখানে বাসগুলো চেক করে, ওখানে প্রথমেই জমজমের পানি আর খেজুর দেওয়া হতো। আমি একবার রয়্যাল গেস্ট হিসাবে হজে গেলাম, হোটেলে ঢুকবার একেবারে দরজার মধ্যে দেখি যে পাত্রের মধ্যে অতি উন্নত মানের খেজুর নিয়ে ছেলেরা দাঁড়াই আছে। একটা খেজুর নিলাম, বিসমিল্লাহ বলে, তার মানে ঘরে প্রবেশ করার সময় খেজুর, মসজিদের ভিতরে খেজুর। এই জন্য আমরা কিছু কিছু বিয়েতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় বিয়ের অনুষ্ঠান যখন হয়ে গেছে, ইজাব কবুল হয়ে গেছে, তখন তাদের মধ্যে একটু মিষ্টি খেজুর বিতরণের দৃশ্য দেখেছি। এটাই হলো ইসলামের বৈধ পদ্ধতির বিবাহ শাদী।
বাকি যে বিয়েগুলো আমরা দেখব, আর যেহেতু সময় পার হয়ে গেছে, অনেকগুলো বিষয় তো কোরআন মাজিদের এবং এই বইটা বিশেষ করে এটি আদর্শ বিবাহ ও দাম্পত্য জীবন, ভারতের লেখক শায়েখ আব্দুল হামিদ আল ফায়েজি, এখানে দাম্পত্য জীবনের দায়িত্ব কর্তব্য, স্বামী স্ত্রীর করণীয়, তার চুলের এখানে ধরে একটা দোয়া পাঠ করবে, তার মাথায় পড়ে দোয়া পাঠ করবে, তার জন্য বরকতের জন্য দোয়া করবে, যারা সেখানে উপস্থিত হবেন তারাও তার জন্য দোয়া করবেন। তবে আমার দৃঢ় বিশ্বাস, আমাদের সমাজের অধিকাংশ মানুষ যারা বিয়ের অনুষ্ঠানে খাবার খাইতে যায়, যারা বিভিন্ন রকমের ওই যে সেই উইশ করে ইংরেজিতে হ্যাপি ম্যারেজ ডে অথবা হ্যাপি কি জানি আরো কি কি কয়, তবে তাদের আমার দৃঢ় বিশ্বাস সম্ভবত অধিকাংশই সেই দোয়াটা স্বামী স্ত্রীর জন্য শুভকামনা করে, কল্যাণ কামনা করে যে দোয়াটি করতে হয়, অনেকেই সেটা জানেন না। সম্মানিত দিনী ভাইয়েরা, কথাগুলো আর বাড়াবো না। আবারও এরকম একটি কঠিন জিনিস আমাদের জন্য যেটা অত্যন্ত প্রয়োজন, এরকম একটি জিনিসকে নির্বাচিত করে আমাদের হাফেজ আইয়ুব ভাই এবং তার সঙ্গে যে টিম রয়েছেন তারা যে এই আয়োজন করেছেন সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাবো। সব কথা মনে থাকবে না, একটি কথা আবারও আমি আপনাদেরকে মনে করাই দিব, সেটার নাম হলো বিবাহ হচ্ছে একটি ইবাদত। ইবাদতটি কি করতে হবে রাসূলের তরিকা মোতাবেক, আর ইবাদতের মূল উদ্দেশ্য হলো আল্লাহর সন্তুষ্টি। সেজন্য দোয়ার ভিতরে বলা হয়েছে, আল্লাহ তুমি বরকত দাও এর মধ্যে, এবং এর মন্দ জিনিস থেকে আমাকে হেফাজত করো, এবং এর কল্যাণকর জিনিসের মধ্যে তুমি বারাকা দান করো। তাহলে আমরা বললাম কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এমনকি স্বামী স্ত্রী মেলামেশার সময়ও শয়তানের ক্ষতিকর, ওই যে শয়তানের ক্ষতি থেকে বাঁচার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে হয়। অর্থাৎ পূর্ণাঙ্গ জীবনটাই হলো একটা সুন্দর পরিচ্ছন্ন জীবন, যার মাধ্যমে আল্লাহ পাক নেক সন্তান দান করে। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। আল্লাহ তুমি আমাকে, আমার সন্তানকে, আমার পরিবারকে তুমি নামাজের উপরে কায়েম রাখো। হ্যাঁ, ওয়া মিন যুররিয়াতি, আমার সন্তানকেও তুমি নামাজি বানাও। আমাদের মনে রাখতে হবে বিয়ে শাদীর মূল উদ্দেশ্য হচ্ছে আদর্শ সন্তান লাভ করা।